আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের নিচে ৭ শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। সেখানে আপনি আমি কি উপস্থিত হতে পেরেছি? তো চলুন সে ৭ জন কারা কারা তাদের সম্পর্কে জেনে নেই। তো ভিডিও শুরুর আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, কারণ পরবর্তীতে আরো ইসলামিক ভিডিও আসলে আপনারা তা মিস করে ফেলবেন। সেজন্য আপনারা এখনই Subscribe করে রাখুন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো শুরুতেই আমাদের যে ৭ শ্রেণীর মানুষ রয়েছে তাদের মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে ইমামুন আদিলুন, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। অর্থাৎ আপনি জজ কিংবা ম্যাজিস্ট্রেট যাই হন না কেন, অথবা কোনো দেশের শাসক যদি হন, তাহলে আপনাকে সম্পূর্ণ ন্যায়পরায়ণভাবে শাসন করতে হবে, তাহলেই আপনি আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। দ্বিতীয়ত, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, অর্থাৎ সেই পুরুষ যার অন্তর সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে। অর্থাৎ কেউ একজন ফজরের নামাজ মসজিদে পড়ার পরে থেকে শুরু করে জোহরের নামাজে যাওয়া পর্যন্ত তার অন্তরে শুধু এই প্রশ্নই থাকবে, কখন জোহরের নামাজে মসজিদে যাব। ওইরকম ব্যক্তি কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। তৃতীয়ত, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ সেই যুবক যে তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে। অর্থাৎ ধরুন আমাদের দেশে সচরাচর ২০ থেকে ৪০ বছর পর্যন্ত যুবক ধরা যায়। তো এই সময়টা হচ্ছে ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যারা যত ইবাদত করবে সেই ইবাদতকারীদেরকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দিবেন। চতুর্থ যারা আছে তারা হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, অর্থাৎ সেই দুইজন পুরুষ যারা একে অপরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসে, তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই একত্রিত হয় এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই পরস্পর পৃথক হয়ে যায়। অর্থাৎ কোনো একজন মানুষের সাথে যদি মেশা আল্লাহ তাআলা জায়েজ করে থাকেন এবং তাকে যদি ইসলামের দিকে আনার জন্য আপনি বন্ধুত্ব করেন, তাহলে আপনি আরশের নিচে ছায়া পাবেন। অপরদিকে আপনি যদি ইসলামের বিরোধিতা করে অথবা ইসলামের শত্রু এমন লোক থেকে দূরে সরে থাকেন, তাহলেও আপনি আরশের নিচে ছায়া পাবেন। পঞ্চম যাদের কথা বলা হয়েছে তারা হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, অর্থাৎ সেই পুরুষ যে আল্লাহ তাআলার স্মরণ করে রাত্রিতে এবং তিনি নিজের চক্ষু শীতল করে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করে কান্নাকাটি করে নিজের চোখ ভিজিয়ে ফেলে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দান করবেন। ষষ্ঠ যাদের কথা বলা হয়েছে এটি প্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, অর্থাৎ যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করে কুকাজের জন্য, সুন্দরী এবং সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তখন সেই পুরুষ বলে আমি আল্লাহকে ভয় করি, আনা আখাফুল্লাহ, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশেষভাবে তার আরশের নিচে ছায়া দান করবেন। সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, অর্থাৎ সেই পুরুষ সে এমন গোপনে দান করে যে তার বাম হাত কি দান করেছে সেটা তার ডান হাত বলতে পারবে না। তাহলে এই ৭ শ্রেণীর মানুষকেই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দান করবেন। আমরা সকলেই এই ৭ শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই পাশে থাকবেন, Subscribe করবেন, লাইক করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।